English না পারার কারণে আপনি কি সবার থেকে জীবনযুদ্ধে পিছিয়ে পড়েছেন? আপনিও কি চান English শিখে নিজেকে উন্নত করতে? কিন্তু কিভাবে শিখবেন, কোথায় শিখবেন জানেন না। চলুন ঘুরে আসি এক English রাজ্য থেকে, যেখানে আপনি শিখবেন আনন্দের সাথে, আত্মবিশ্বাসের সাথে এবং খুবই সহজভাবে। ইংলিশ থেরাপিতে আপনাকে স্বাগতম। আমরা বিশ্বাস করি English শেখা শুধু একটি ভাষা শেখা নয়, বরং এটি আপনার ক্যারিয়ার, আত্মবিশ্বাস আর সফলতার চাবিকাঠি। ইংলিশ থেরাপি হলো একটি আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিভিত্তিক প্র্যাকটিক্যাল English শেখার প্রতিষ্ঠান, যেখানে রয়েছে সম্পূর্ণ English এনভায়রনমেন্ট, যেখানে সবাই ইংলিশে কথা বলে। মজার ব্যাপার হলো, কেউ বাংলা বললে তাকে জরিমানা দিতে হয়। শিক্ষার্থীদের জন্য আমরা প্রদান করি আন্তরিক মেন্টর গাইডলাইন, নিয়মিত প্র্যাকটিসের সুযোগ এবং বিশেষ মাইন্ড ট্রেনিং। আমাদের মূল লক্ষ্য সাবলীলভাবে English শেখানোর পাশাপাশি শিক্ষার্থীদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা। শিক্ষার্থীদের ইংলিশে দক্ষ করে তুলতে আমরা নিয়মিত বিভিন্ন কার্যক্রমের আয়োজন করি, যেমন প্রতিদিন আউটডোর ক্লাস, ডিবেট ও স্পিচ কম্পিটিশন, টি পার্টি, যেখানে সবাই একসাথে চা খেতে খেতে English প্র্যাকটিস করে, মুভি থিয়েটারে English মুভি দেখার মাধ্যমে English চর্চা, English cricket tournament, English marathon, শিক্ষামূলক ভ্রমণ ও আউটিংয়ের ব্যবস্থা, মাইন্ড ট্রেনিং ও মেডিটেশন সেশন। ভালো পারফরমেন্সের জন্য শিক্ষার্থীদের আমরা পুরস্কৃত করি বই, গিফট এবং মেডেল দিয়ে। এসব কার্যক্রম শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতাকে অর্জন করতে সাহায্য করে এবং তাদের আত্মবিশ্বাস বহুগুণে বাড়িয়ে তোলে। আপনার English দক্ষতা বাড়াতে এবং নিজের জীবনকে ইতিবাচকভাবে পরিবর্তন করতে আজই যোগ দিন ইংলিশ থেরাপিতে।